আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন যাইতেছি বাজারে সদাই করার জন্য। রমজানের যা যা লাগে যাবতীয় জিনিসপাতি কিনে আনবো, সবই আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকেন। সামর্থ্য অনুযায়ী যা যা পারি তাই আপনাদের সাথে শেয়ার করবো কিনাই না।
লাইট বন্ধ হয়েছে। কানের দোকানে নাই, কানের দোকান থেকে একটা নিয়ে যাবো রে।
লাইট চলেছে, লাইট।
যাও তুমি। এই যে একটা বোতল, এই যে দুইটা তেলের বোতল আনছি, আর আনছি যে দারুচিনি, ফাঁকি মশলা আনছি, আর আনছি যে কিশমিশ, জিরা সস, আর অল্প কয়েকটা আনছি এলাচ। এলাচের অনেক দাম বেশি, তার জন্য অল্প কমাই আনছি। একটা সাবান, আর এটা হচ্ছে হাইডুস, ওই যে গ্লাস পরিষ্কার করার জন্য হাইডুস আনছি। আর আনছি যে খেসারি ডাউল আনছি এক কেজি, এই যে ছোলা আনছি দুই কেজি, বুট, চিনির ঠোঙ্গা ছিঁড়া গেছে। আর আনছি একটা এই যে কেয়া না, কেয়া পাউডার একটা। আর এই যে চিনি দেয় যে ঠোঙ্গা ফাইটা গেছে গা, তার জন্য এটার মধ্যে রাখছি। আর আনছি এখন এনে আনছি যে শুকনা মরিচ, বলটা নিয়ে আমি না। আর আনছি যে আদা, স্কিপ করো। আনছি এই যে বেসন, দুই ডকের আলু আনছি, এই যে এক কেজি আনছি সাদা আর দুই কেজি আনছি লাল আলু। আনছি এই যে কাঁচামরিচ, আর আনছি এই যে রসুন, আর এনে আছে পেঁয়াজ। বাজারটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আমার যতটুকু সামর্থ্য হয়েছে ততটুকুই বাজার করছি। না অনেকেই তো অনেক বেশি বেশি বাজার করব, আরো অনেক কিছু আনবো, আমি আর আনতে পারি নাই, যতটুকু পারছি ততটুকুই আনছি। সবাই ভালো লাগলে ভিডিওটি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শেষ করবেন।